হ্যাঁ রে বাবলু, তুই তো খুব ভালো ছবি আঁকিস, আমার একটা ছবি এঁকে দিবি? ফোনে বাবলুকে অনুরোধ জানায় মানসী। ছবি আঁকিয়ে কি হবে আন্টি? এখন তো মোবাইলে সেলফি তোলার যুগ। আঁকবি কিনা বল, অত কথার দরকার নেই। শোন, গলায় একটা পাথর বসানো সীতাহার এঁকে দিবি। আমার ওই হারের খুব শখ, কিনতে তো আর পারলাম না, তাই ছবিতেই শখ মেটাই। তাছাড়া তাছাড়া কি আন্টি? শোন, কাউকে বলিস না। আমি যদি তোর কাকুর আগে চলে যাই তাহলে কাকু নিশ্চয়ই আবারও বিয়ে করবে। বিয়ের পরদিনই ওই সীতাহার নিয়ে নতুন বউয়ের সঙ্গে তুমুল অশান্তি শুরু হবে। আর আর তাতেই তাতেই আমার আত্মা শান্তি লাভ করবে।